সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইরা, এই পর্যায়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ফরিদপুর পৌরসভা শাখার সংগ্রামী আমির জনাব ডক্টর এহসানুল মাহবুব রুবেল, জনাব ডক্টর এহসানুল মাহবুব রুবেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর সদর ৩ আসন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় ১১ দলীয় জোটের জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ ও ফরিদপুর সদর ৩ আসনের সংগ্রামী ভাই ও বোনের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে বিগত ১৫.৫ বছর পরে একটি উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দান করেছেন এবং আজকে এই সমাবেশে আসার তৌফিক দান করেছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইরা, আপনারা সবাই অবগত আছেন, বিগত ১৫.৫ বছরে এই বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মী সহ এই বাংলাদেশের আপামর জনগণ ১৫.৫ বছর ফ্যাসিস্ট সরকার দ্বারা নির্যাতনের জুলুমের শিকার হয়েছে। আমরা আশা করেছিলাম ৫ই আগস্টের পরে এই বাংলাদেশে একটি সুষ্ঠু রাজনৈতিক ধারা ফিরে আসবে। সুষ্ঠু রাজনৈতিক এবং একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরির লক্ষ্যে ইন্টারাম সরকার কর্তৃক যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করেছে, আমরা আশা করেছিলাম একটি সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পূর্ণ হবে। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, একটি দল যারা বিগত ১৫.৫ বছরে নিজেরা জুলুমের শিকার হয়েছিল, তারা আজকে বাংলাদেশের মানুষের উপরে হিংস্র জানোয়ারের মতন ঝাঁপিয়ে পড়েছে। আপনারা লক্ষ্য করেছেন আমাদের মা বোনদের উপর কিভাবে তারা লাঞ্ছিত করেছে। আমরা তাদেরকে বলতে চাই, জামাত ইসলামী বাংলাদেশ এদেশে জুলুম নির্যাতনের শিকার হয়ে আজকে এখানে দাঁড়িয়েছে। আমরা কারো দয়া এবং করুণা নিয়ে বাংলাদেশে রাজনীতি করি না। বিগত ১৫.৫ বছরে জালিম সরকারের জুলুম নিপীড়নকে মোকাবেলা করে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি।
আমাদের দলের আমির সহ দলের শীর্ষ নেতৃবৃন্দকে কাউকে ফাঁসি দেওয়া হয়েছে, কাউকে জেলের বন্দি রেখে অত্যাচার করে হত্যা করা হয়েছে, অসংখ্য ভাইকে পঙ্গু করা হয়েছে, অসংখ্য ভাইকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, লক্ষ লক্ষ ভাইয়েরা মামলা নিয়ে বছরের পর বছর জেল খেটেছে। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, জামাত ইসলামী বাংলাদেশ কোনো কচুর পাতার পানি নয়। আমরা কচুরি পানার মতন ভেসে আসি নাই। আপনারা মানুষকে ভয় দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, বাংলাদেশের মানুষ আপনাদের এই হুমকি ধামকিতে ভয় পায় না। আমরা আজকে আপনাদেরকে বলতে চাই, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের সাথে আছি। জামাত ইসলামী বাংলাদেশের ভাইরা, প্রত্যেকটি ভোট কেন্দ্রে আপনাদেরকে নিয়ে আমরা ভোট কেন্দ্র পাহারা দেবো ইনশাআল্লাহ। আমরা আগে দাঁড়াবো আপনাদের সামনে। আমাদের লাশের উপর দিয়ে এদেশের মানুষের ভোটাধিকারকে হরণ করতে হবে। আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমরা আপনাদের ভোট অধিকারকে হরণ করতে দেব না। আমরা বলতে চাই, আপনারা লাইনে আসুন, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিকে সরকারকে সহযোগিতা করুন। আপনারা আপনাদের দাবিগুলো তুলে ধরুন, আমরা আমাদের দাবিগুলো তুলে ধরছি। জনগণ সিদ্ধান্ত নেবে আগামী দিনে কারা রাষ্ট্র পরিচালনা করবে। আমরা আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব SM Abul Bashar, Faridpur জেলা শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব SM Abul Bashar.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর সদর ৩ আসনের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল